Hi guys, assalamu alaikum. Hope you all are doing great. This is Palash Ahmed Parvez, you know, and welcome back to new another video. So in this video, I'm gonna talk about, you can see I have already written down on the whiteboard tense. So if you understand clearly about tense, it will be put you one step ahead in learning English. So today I'm gonna talk about tense, and most of the students don't understand clearly about tense. So tense, it will be helpful for spoken English and it will be help for I mean class exams, uh, six to one hours, everywhere you need this. So you have to keep concept about tense. So today in this video I'm going to talk about grammatical topic tense. And so if I want to make you understand about tense, so I have to talk in Bangla. So I'm going to talk in Bangla so that you can understand clearly. So tense, tense হলো গ্রামারের এমন একটা টপিকস, আপনারা বলতে পারেন টেন্স মানে গ্রামারের মূল ভিত্তি। Not only grammar, আপনি যদি স্পোকেন ইংলিশে যান, যদি ইংলিশ শিখতে যান, সেখানেও আপনাকে টেন্স সম্পর্কে কমপ্লিটলি একটা কনসেপ্ট রাখতে হবে। আমি অনেককে দেখেছি, আমার বড় ভাইরা যারা অনার্স পড়ে, তারাও তারাও অনেকে আমি একটু খেয়াল করে দেখেছি তারা টেন্স সম্পর্কে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট ধারণা রাখছে, নাইনটি বা হান্ড্রেড পার্সেন্ট ধারণা কারোই নেই। সো আসলে ইংরেজি শেখার ক্ষেত্রে বা যদি বলতে যাই যে গ্রামাটিক্যাল টপিকস হিসেবে ক্লাস পরীক্ষা সিক্স থেকে যে অনার্স, not only honours, আপনি যদি চাকরি মানে সরকারি একটা জব পেতে চান, সেখানেও আপনাকে এই ইংলিশের কি এই টেন্সটা আপনাকে মানে পুরোপুরিভাবে জানতে হবে। সো আজকে আমি টেন্স সম্পর্কে একটু ধারণা দিব। এই ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনারা মানে কমপ্লিটলি বুঝে যাবেন। টেন্স ইকুয়াল টু হবে ওয়াটার। যদি টেন্স ইকুয়াল টু হবে ওয়াটার মানে কি, পানি। টেন্স অর্থ পানি, মানে টেন্স এতটাই সহজ হয়ে যাবে আমি যদি আপনাকে এই ভিডিওতে just not only this video, আমি ট্রাই করব সামনে আরো ভিডিও দিব, কারণ যদি টেন্স সম্পর্কে একটা ক্লাস নিতে যাই সর্বনিম্ন দেড় ঘন্টার মতো ক্লাস লাগবে। তো আমি মানে অত লং ভিডিও বানাবো না, সো জাস্ট আমি যেটুকু পারি আমি ধীরে ধীরে পার্ট বাই পার্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমি কিন্তু কোনো টিচার না, আমার একটা শখ যে আমি নিজেও শিখবো এবং অন্যকেও শেখাবো। You know যে I have a great desire to learning learn English, to practice English, to speak English, to teach English. So that's why uh, I bought this board and now I am uh, making this video. So tense আমি ওয়াটার লিখছি এ কারণে যে পানি যেমন সহজ তেমনি টেন্স সহজ হয়ে যাবে আপনাদের কাছে যদি আমি বোঝাতে যাই, এবং আমি বোঝালে ইনশাআল্লাহ you will be a complete learner and I will make you understand clearly in this video. So আমি যাই টেন্স সম্পর্কে একটু বলে দেই। টেন্স টেন্স আসলে কি? টেন্স হলো সময় বা কাল। এই যে আমি যে একটা আমি যে একটা ভিডিও বানাচ্ছি এখন, সেটাও একটা টেন্সের মধ্যে আছে। আবার আমি যে ভিডিওটা ফেসবুক পেজে আপলোড দিব সেটা একটা টেন্সের মধ্যে যাবে। আবার আমি যে ভিডিও বানাবো এটা চিন্তা করেছিলাম আহ আধ ঘন্টা আগে, তো সেটাও একটা টেন্সের মধ্যে পড়ে। তো আসলে টেন্স কয় প্রকার সেটা আমি আগে এখানে লিখবো। তার আগে বলি যে আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টেন্স সম্পর্কে কমপ্লিটলি কনসেপ্ট রাখতে হবে। সো দেখা যায় যে আপনি যদি টেন্সটা শিখতে পারেন কমপ্লিটলি, আপনি নিজে নিজেই সেন্টেন্স মেক করতে পারবেন। You can make any sentences what you like. Okay, so যাই মেইন ভিডিওতে। সো টেন্স আসলে কয় প্রকার? টেন্স মেইনলি তিন প্রকার। কি কি? টেন্স মেইনলি তিন প্রকার। কি কি? আসলে present tense, past tense, sorry and future tense. আসলে ফিউচার টেন্স শব্দটা মানে লেখার পর একটা বিষয় মনে পড়ে গেল, যখন আমি সিক্স সেভেনে পড়তাম তখন আমাদের একটা স্যার ছিল, আমিনুর স্যার, আমাদের হাই স্কুলে। সে অনেক সৎ মানুষ, ভালো মানুষ। সে আমাদের একটু হাসানোর জন্য এটাকে বলতো, বলো তো ফিউচার, এখানে যে ফিউচার লেখা আছে এটা কি লিখছি আমি, তোমরা বানান করে বলো। তখন আমরা বলতে পারতাম না, তখন বলতো যেটা ফুটুরি, হ্যাঁ, এফ ইউ ফু টি ইউ টু আর ই রি, এই ফুটুরি টেন্স। তো সেটা দেখে আমার এই ফিউচার টেন্সটা দেখে সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। এমন আমার শেষ, আমাকে খুব ভালোবাসতো সেই স্যারটা, সে অনেকদিন আগে মারা গেছে। তো আসলে টেন্স এই যে তিন প্রকার, present tense, past tense and future tense. And মানে কি বলবো, সব মিলে টেন্স আছে বারো প্রকার। এই যে তিন তিন প্রকার লিখলাম, এটা হলো মানে মেইন যে আমাদের টেন্সের যে ধারণাটা পাবো সেটা হলো এই তিনটার উপর বেসিস করে। তো এখানে আমি প্রেজেন্ট টেন্সকে আবার কয় ভাগে, চারটি ভাগে ভাগ করা যায়। তো আমি প্রেজেন্ট টেন্স নিয়ে একটু আলোচনা করব। আশা করি আজকের ভিডিও দেখলে আপনাদের টেন্স সম্পর্কে আর কোনো দুশ্চিন্তা থাকবে না ইনশাআল্লাহ। সো প্রেজেন্ট টেন্স, তো প্রেজেন্ট টেন্স আবার চার প্রকার, এটা আবার চার প্রকার। So one two three four. প্রথমটা হলো present simple or indefinite, present simple বা present indefinite tense. And second one is present conti continuous tense, and third one is present perfect tense, and last one is present perfect continuous tense. So আমরা কি শিখলাম যে টেন্স, আসলে টেন্স সম্পর্কে অনেকেই জানে, সত্তর আশি পার্সেন্ট সকলেই জানে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেউ ধারণা রাখতে পারে না। সো আমরা জানলাম যে টেন্স সাধারণত তিন প্রকার, এবং এই তিন প্রকারের উপর ভিত্তি করেই আমাদের আরো মানে কয়টি, আরো নয়টি টেন্স অ্যাড হয়। যেমন প্রেজেন্ট টেন্সে মোট চার চারটি টেন্স আছে, আর প্রকার আছে পাঁচটি, চারটি প্রকার আছে এবং ফিউচারে চারটি প্রকার আছে। তো প্রেজেন্ট টেন্সের চারটি প্রকার কি কি? প্রেজেন্ট সিম্পল বা indefinite tense, present continuous tense and present perfect tense and present perfect continuous tense. So আমরা এখন এই প্রেজেন্ট সিম্পল সেন্টেন্স নিয়ে একটু ধারণা নেই, দেখি কতটুকু ধারণা নিতে পারি এবং আপনাদের কতটুকু ধারণা দিতে পারি। So present simple tense, present simple টেন্সটা কি? মানে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল টেন্স তা হলো এমন যে জিনিস, যে কাজটা আপনি মানে সচরাচর করেন, মানে আপনি সচরাচর করেন, করেছেন বা করবেন বা করেছিলেন বা করছেন এমন না, মানে আপনি সচরাচর যেগুলো করেন সেগুলো হলো প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন আমি ভাত খাই, আমি বই পড়ি, আমি কাজ করি, এগুলো তো সচরাচর করা হয়, কিন্তু আমি কাজ করছি বা কাজ করব এরকম না। আমি জেনারেলি যেগুলো করি সেগুলো হলো প্রেজেন্ট ইনডিফিনিট, ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল টেন্স। তো আসলে স্টুডেন্টদের ক্ষেত্রে যারা ক্লাস পরীক্ষা দেয় তাদেরকে স্ট্রাকচার সহ জানতে হয় আর কি, আর যারা স্পোকেন ইংলিশে তারা ওইভাবে স্ট্রাকচারটা মানে ফলো করে না, মুখস্থ করে না। তো আসলে এর স্ট্রাকচার হবে এমন, স্ট্রাকচারটা এমন হবে সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান। এখন ভার্ব ওয়ান সম্পর্কে ধারণা নিতে হবে। একটি ভার্বের তিনটি ভাগ আছে, তিনটি রূপ আছে। এক কি? একটি হলো প্রেজেন্ট মানে মূল ভার্ব, আর একটি হলো পাস্ট মানে ভার্বেরই পাস্ট ফর্ম, আর একটি হলো ভার্বের প্রেজেন্ট পারফেক্ট ফর্ম। হ্যাঁ, লাইক আমি যদি বলি ডু, এটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, এটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, তাহলে এটার পাস্ট ফর্ম কি হবে? Do, did. এখন যদি আমি বলি যে পার্টিসিপল ফর্মটা কি, এই পার্টিসিপল ফর্মটা হবে ডান। সো do আছে প্রেজেন্ট ফর্মে, ডিড আছে পাস্ট ফর্মে এবং ডান আছে পার্টিসিপল ফর্ম। তো প্রত্যেকটি ভার্বেরই তিনটা রূপ আছে। সো আমাদের স্ট্রাকচারটা তাহলে কেমন হবে? স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান রূপ। ভার্বের ওয়ান রূপটা কোনটা? প্রেজেন্ট ফর্ম, যেটা প্রেজেন্টে থাকবে সেটা হলো ভার্ব ওয়ান, পাস্ট যে থাকবে সেটা ভার্ব টু এবং পার্টিসিপল যেটা ফর্ম সেটা হবে ভার্ব থ্রি। তাহলে আমাদের সাবজেক্ট প্লাস আমি সংক্ষেপে লিখলাম ভিতে ভার্ব, ভার্ব ওয়ান দিবেন। সচরাচর যেভাবে শেখানো হয় ভার্ব ওয়ান প্লাস এখানে কি লিখবেন, প্লাস আপনার অবজেক্টও থাকতে পারে, আবার অবজেক্ট ছাড়াও থাকতে পারে। আপনাদেরকে আমি ভার্ব সম্পর্কে অন্য একটি ভিডিওতে দেখাবো যে আসলে সেন্টেন্সে শুধু কি অবজেক্টই থাকে না, সেন্টেন্সে অবজেক্ট ব্যতীত এক্সটেনশন স্বরূপ অনেক শব্দ থাকতে পারে বা ফ্রেজাল ভার্ব ইত্যাদি থাকতে পারে। সো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে অবজেক্ট বা এক্সটেনশন থাকতে পারে। তাহলে subject plus verb one plus object. So এটা হলো প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার। তো আপনি এর একটা স্ট্রাকচার অনুযায়ী একটা বাক্য লেখেন, যেমন কি বলবেন, আগে আপনি লেখেন যে সাবজেক্ট, আপনি সাবজেক্ট তো চেনেন ভাই।